রহস্যময় পুরাণ কথায় আপনাদের সবাইকে স্বাগত। নাগলোক সম্পর্কে অনেক পৌরাণিক কাহিনী বিখ্যাত। মহাভারত সহ অনেক গ্রন্থে রাজা এবং দেবতাদের নাগলোকে যাওয়ার উল্লেখ রয়েছে। ভারতে এমন অনেক জায়গা আছে যেখান থেকে সরাসরি নাগলোকে যাওয়ার জন্য রাস্তা আছে। সাপ এবং সাপের জগৎ যতটা আকর্ষণীয় মনে হয় ততটাই ভীতকর। এই কারণেই মানুষ তাদের সম্পর্কে আরও বেশি করে জানতে আগ্রহী। ধর্মগ্রন্থে নাগলোকের বিস্তারিত উল্লেখ আছে। দেশের অনেক জায়গা থেকে নাগলোক যাওয়ার জন্য একটি পথ রয়েছে। দেশ এবং বিদেশে নাগলোকে পৌঁছানোর কিছু রুট রয়েছে। আজ আমরা ভারতের সেই সমস্ত রাস্তাগুলি সম্পর্কে কথা বলবো যেগুলি সরাসরি নাগলোকে নিয়ে যায়। তবে রাস্তাগুলিতে হাঁটা সহজ নয়, কারণ কখনো কখনো এই রাস্তাগুলি ঘন বন এবং দুর্গম পথের মধ্য দিয়ে যায় এবং এগুলি পৃথিবীর অতল গভীরতায় নিয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। সাতপুরায় নাগলোক। মধ্যপ্রদেশে সাতপুরায় ঘন জঙ্গল থেকে একটি রাস্তা নাগলোকে যায়। তবে এই পথ পৌঁছানোর জন্য বিপজ্জনক পাহাড়ে উঠতে হবে এবং এর জন্য বছরে এক থেকে দুইটি সুযোগের জন্য অপেক্ষা করতে হবে, কারণ টাইগার রিজার্ভ এলাকায় হওয়ায় বাকি সময় এটি বন্ধ থাকে। ছত্তিশগড়ের নাগলোক। রাজ্যের জশপুর অঞ্চলে তাপকারা এলাকায় সাপের দিক থেকে খুবই রহস্যময় বলে বিবেচিত হয়। এর দুটি কারণ রয়েছে। প্রথমত, এখানে অনেক প্রজাতির সাপ পাওয়া যায় এবং দ্বিতীয়ত, এখানে পাহাড়ের উপর অবশিষ্ট গুহাটিকে পাতাল দ্বার বলা হয়। কথিত আছে গুহার ভিতর থেকে নাগলোকে যাওয়া একটি পথ আছে, কিন্তু যে কেউ গুহায় প্রবেশ করেছিল সে আর ফিরে আসেনি। উত্তরপ্রদেশের নাগলোকে যাওয়ার পথ। কাশীর নবপুরায় নির্মিত কূপটির পৃথিবী অতল গভীরে চলে গেছে বলে মনে করা হয়। এমনকি এর গভীরতার কেউ সঠিকভাবে জানে না। কারণ কোটক নাগ নামে এই মন্দিরে যাওয়া অনুমতি বছরে কেবল একবার নাগপঞ্চমীর দিনেই দেওয়া হয়। কথিত আছে যে কূপের এই পথটি নাগলোকের দিকে নিয়ে যায়। একইভাবে মুজাফরনগরের শুক্রতাল সম্পর্কে বলা হয় যে এর তলদেশে এত গভীর যে এটি নাগলোক পর্যন্ত পৌঁছেছে। আজ পর্যন্ত কেউ এর গভীরতার বের করতে পারেনি। নাগলোকের দিকে যাওয়া এই জলপথটি কখনো শুষ্ক থাকে না। ঝাড়খণ্ডে এই নাগদ্বারে সাপ নিজের মোতায়েন। রাজধানী রাঁচি পাহাড়ে নির্মিত নাগ মন্দিরে নাগলোকে যাওয়া একটি পথ রয়েছে। গুহায় নির্মিত এই মন্দিরে সর্বদা সাপ বাস করে। এই মন্দিরটি শত শত বছর পুরনো। তো এই ছিল ভারতের কিছু নাগলোকে যাওয়ার পথ।